অনেক দিন পরে ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে সকালটা শুরু করলাম। তো নাস্তার জন্য রেডি করছি এখানে চিকেন সমোসা আর সিঙ্গারা ভেজে বাচ্চাকে দিয়ে আমরাও আজকে ভাবছি দুরকম দুটো করে খেয়ে নেব। তো বাচ্চাকে বিদায় দিয়ে নেই স্কুলে। এরপরে ছোট দেবর আসছিল, তো আদিবার বাবার জন্য আসছে, শরীরে একটু ব্লাড কম, সেটা দেওয়ার জন্য এক প্যাকেট দেওয়া হয়েছে। তো গ্রুপ মিলে না, তো এই জন্য আবার এক প্যাকেট দেওয়া হয়েছে, আবার কোথায় থেকে দিবে। এরপর ছোট দেবর ওর সাথে ম্যাচ হয়ে গেছে, এজন্য ব্লাড দিতে আসছে, তো চলে যাবে। তো ঝটপট বাচ্চাকে বিদায় দিব আর একটু গ্রিন টি দিয়ে তারপরে কাজকর্ম করব, দেবর চলে যাবে। তো ওইদিকে আদিবার দাদি অসুস্থ অনেকটা, তো মহান আল্লাহ তাআলার কাছে প্রাণ ভরে দোয়া করি মোনাজাত ধরে যে বেচারিকে আল্লাহ দীর্ঘদিন বাঁচিয়ে রাখুক। সে বেঁচে আছে বিদায় আমি বাড়ি গিয়ে মজা করতে পারি, আর তার জন্যেই আমার যতদিন পরেই যাই না কেন বাড়ি, তার টানেই কিন্তু আমি বাড়িটা যাই, আর তার জন্য ভীষণ ভালো লাগে। কত রকমের রান্না তার হাতের, তারপরে আসার সময় কি দিবে কি না দিবে, কত কি গুছ করে দেয়, মিস করি। আর খুবই আমার জন্য এই রান্না করবে, এটা ওটা একসাথে বসে খাবার দিবে আর খাই। তো তার সাথে মন থেকে আমার কোনো অভিযোগ নাই তার জন্য। আল্লাহ তাকে সুস্থতা দান করুক। আর কষ্ট আছে দু একটা মানুষের প্রতি, এই ছোট দেবর আর কি, ও একেবারেই ছোট, ছোট বলতে আয়ে পড়ে। আর ওর যখন 3 বছর বয়স তখন আমার বিয়ে হয়। আমার দেবরের যখন 3 বছর বয়স হয়, 3 বছর বয়সে প্রথম আমি শ্বশুরবাড়ি যাই। তো দেখেন এখন বাইস্তা আর চাচা, আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন অনেক লম্বা, চাচার সাথে ইনশাল্লাহ তো আমি একটু চা নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা আগের থেকেই করা, কিন্তু মনে হয় অবস্থা খুব খারাপ শাশুড়ির, আমাদের যেতে হবে, হয়তো যেতে হবে। আমি মন থেকে বলি, কেউ থাকুক না থাকুক আমি সেটা কোনোই করি না, কিন্তু আমার শাশুড়ি আদিবার দাদি, সে দীর্ঘদিন থাকবে বেঁচে, দোয়া করি আমি মন থেকে। সে থাকাতে আমার কোনো রকমের কোনোই নেই, কারণ কোনো দিন সে বেচারি কোনো দিন তার বউর কথা কোনো দিন তার পোলার কাছে কোনো দিন অভিযোগ করেনি, তোর বউ এটা তোর বউ ওটা, কোনো দিন করেনি। আর সেও জানে, সেও অনেক রাগী এক স্বামীর ঘর করে, তো তার ছেলেও প্রচুর রাগী। তার ছেলে যে আমার কথায় কোনো দিন চলে না বা চলবে না বা কোনো রকমের সুপরামর্শ বা একটা পরামর্শ সংসারের জন্য যে তার ছেলে শুনবে না, সেটা আমার শাশুড়িও জানে যে আমার ছেলে বাঘের মতো, আমার বউয়ের কথা কখনো আমার ছেলে শুনবে না, জানা আছে। আর কোনো দিন আমার শাশুড়ি কোনো দিন অভিযোগও করেনি আমার বরের কাছে। সে শাশুড়ির বেঁচে থাকা মানে আমার কাছে ভীষণ ভালো লাগা। সে না থাকলে আমার মনে হয় না বাড়ি যেতে পারবো। এই যে কাজকর্ম করে আমার বিছানাও গুছিয়ে দিয়েছি, আর এদিকে আদা কিছুটা পেস্ট করে অনেক দিন ধরে একটু একটু করে এই যে বরফ করে আবার রেখে দিচ্ছি আর কি। তো এগুলো করে আমি অফ ক্যামেরায় আজকে দেব চলে যাবে তো, আর আদিবার বাবা ওখান যেটা সেটা খেতে পারবে না যতদিন না কন্ট্রোলে আসছে বা সুস্থ ওই পর্যন্ত। আর এমনি তো উপরে কোনো সুস্থ নেই, দিব্যি অফিস করছে, একটু একটুর জন্য আলহামদুলিল্লাহ ধরা খেয়েছে আর ঠিকঠাক কাজ করছে 2 মাসের মধ্যে একদম। এই যে দেখুন, এগুলো বক্সে রেখে দিব, ডিপে সরাসরি এনে রান্না করব, কোনো গন্ধ আসবে না আর কি। তো আজকে দুপুরে অফ ক্যামেরায় আমি বেশি কিছু করি নাই, গরুর মাংস আর রোস্ট করেছি, আর বরের জন্য কবুতর আর একটু পোলাও। মানে যাবে গা, দেবর আসছে রাতের 12টা 2টায়, পরের দিনেই ওই যে বললাম ওর দাদি অসুস্থ, যেতে হবেই, কেউ নাই। তো এই জন্য ওরা খেয়ে দিয়ে, আমি ভাবছি রাত্রে যাবে, কিন্তু এখনই যেতে হবে, খুবই অসুস্থ। তো খুবই অসুস্থ, এইটা আগের ভিডিও দেওয়ার সময় পাইনি, এখন দিচ্ছি। মানে দেবর যেদিন আসছিল পরের দিনকের ভিডিও। এরপরে ইমার্জেন্সিতে বা পুরো ই দেওয়া, অক্সিজেন দেওয়া আছে শাশুড়ির, এই অবস্থা। তো এখন আমরা যাব, ঠিক আছে, আমাদের না যেয়ে উপায় নেই। তো এটা হচ্ছিল দেবর চলে গেছে, আফসোস, কিন্তু বর এমনি এমনি দুধের পিঠা খেতে পারবে এমনি, কিন্তু এমনি ঝাল জিনিস অনেক কিছু বাস আছে। তো এখানে আমি আটা নিয়েছি আর গরম পানি ফুটিয়ে আর কি, গরম পানি ফুটে গেছে, লবণ দিয়ে এই আটা দিয়েই এই চুই পিঠা, এই রেসিপিটা আপনারা শীতের মধ্যে রান্না করবেন। চালের পিঠা অনেকে বানায় চালের গুঁড়ি দিয়ে, চালের গুঁড়িটা আছে না, বানিয়ে দুধে ভিজিয়ে খাবেন, একটু নাড়াচাড়া দিবেন, ভেঙে যায়। মুখে দিলে কেমন জানি সুজি সুজি, মানে সুজিটাও ভালো লাগে, কিন্তু সেটা জানি কেমন মাটি মাটি এরকম লাগে চালেরটা। জাস্ট আমি বেশিরভাগই এই আটা দিয়ে বানাই। আটার এই চুই পিঠাটা না একটু সুন্দর, একদম ভাঙে না, একটুও ভাঙে না। আর কত সুন্দরভাবে একটার সাথে একটা লাগে না, ঝরঝরে এরকম থাকে দুধের সাথে, খুবই ভালো লাগে মুখে দিলে। আর ফ্রিজে রেখে খেতে পারেন, নাড়বেন চাড়বেন, ভাঙবে না, একটুও ভাঙবে না। তো এই জন্য আমি এই যে দেখুন এখন আমি লতা তৈরি করব। চিকন লম্বা করে লতাগুলো তৈরি করে নেব। যত লম্বা করতে পারবো আর পিঠাগুলো তত বেশি কাটতে পারবো। তো এখানে আমি আসলে দাঁড়াতে সমস্যা হয়, যত জায়গা দরজার সামনের দিকে। এখানে এই যে দেখুন ডান দিকে এটা লতাটা বানাচ্ছি, আমার বাঁ দিকে একটু পরিমাণে জায়গা নেই চুলা, এই জন্য অনেক সময় বাওয়ার দা কাজ করি। আর এই যে দেখুন লতাটা আমি নিচ্ছি, এই যে দেখছেন এটুকু, এই যে ডান হাতের তালুতে আমি কেটে নিব। কেটে নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি, মানে প্রথম আমার দিকে নিব ডলা দিয়ে, তারপর সামনের দিকে। এই যে দেখুন অনেকেই পিঠাটা কাটতে পারে না, সেজন্য আমি দেখালাম। এই যে ডান হাত দিয়ে ওটুকু কাটলাম, কাটার পরে আমার দিকে নিলাম জাতা দিয়ে, এরপরে সামনের দিকে। এই যে দেখুন অনেকে আমি দেখছি বলে এই পিঠাগুলো কাটতে পারে না, তবে যতই যেটা করেন না কেন এই হাতে কেটে পিঠা, এটার স্বাদ অতুলনীয়, এটার তুলনাই হয় না। আর এটা তো সেরা পিঠা বাঙালিদের। আমি আলহামদুলিল্লাহ এই যে পিঠা কাটাটা এটা শাশুড়ি থেকে শিখিয়েছি, আমি শিখছি এটা। বরিশালে গেলেই বানায়, অনেক পিঠা বানিয়ে শাশুড়ি খাইয়েছে। তো এই তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। তো শীত আসলেই আমারও এখন অভ্যাস হয়ে গেছে এই পিঠা সে পিঠা খেতে পারে, দুটো বাচ্চা, বর, পিঠার ভক্ত সব সময়। তো দেখেন আমি কতটা চালু হয়ে গেছি। জাস্ট আমি দুপুরের খাবারটা খেয়ে এক সেকেন্ড বসিনি। আর এমনিতেই আমি এক্সট্রা একটা অসুস্থ, খুবই এতটা নার্ভাস, এতটা অসুস্থ আমি এই মুহূর্তে ভাবছি পিঠাগুলো রেখে শুয়ে পড়ি, আবার বলছি যে না। এই যে দেখুন একটু ময়দা মানে আটা ছিটিয়ে ছিটিয়ে তারপরে এই যে এইভাবে দিবেন, ময়দা দিয়েও হয় পিঠা। সবগুলো কেটে নিয়েছি, দেখুন কতগুলো পিঠা।
অনেকগুলো কেটে নিয়েছি। তো আগের থেকে আমি শিরা তৈরি করেছি দুধের। এখানে 1.5 লিটার দুধে 1 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ না দিলে কিন্তু মিস করবেন, গুঁড়ো দুধে অনেক স্বাদ বাড়িয়ে দেয়। কিছুটা দারুচিনি, এলাচ দিয়েছি এখানে। আর চিনি আমি প্রায় 1.5 কাপ দিয়েছি, 1 কাপ কিন্তু আগেও দিয়েছি। আর এই যে মোট মিলিয়ে 1.5 কাপের মতো চিনি আমি এখানে দিছি আর কি। হ্যাঁ, আর মিষ্টিটা আপনারা হিসাব মতো খাবেন, যদিও এই পিঠা একটু টেনে নেবে মিষ্টি, পরে লাস্টে আমি দেখে দেখে টেস্ট করে আমাদের ইচ্ছা মতন মিষ্টিটা দিছি আর কি, যতটুকু লাগে। একটু মিষ্টি ব্যালেন্স করার জন্য আমি আবার এই যে লবণ দিলাম, চিনিটা কিন্তু আবারও দিলাম। জাস্ট আমি চেক করে করে চিনিটা দিয়েছি। এই চিনি দেওয়াতে না আছে বেশি মিষ্টি না কম মিষ্টি, মানে মিডিয়াম। আর এই পিঠাগুলো এই যে বানিয়ে যদি একবারে ঢেলে দেন একদম দলা পেকে থাকবে। একটু দিয়ে পিঠাগুলো আবার একটু নাড়া দিবেন, হ্যাঁ। আর গ্রেভিটা বলকালে তারপর দিবেন, মানে ঝোলটা, হ্যাঁ, মানে দুধ বলকালেই তারপর দিবেন, আবার নাড়া দিবেন, আবার দিবেন। দেখবেন পিঠাগুলো এত সুন্দর হয়, বিশেষ করে এই পিঠা ভাঙবেই না। আর এটা দ্বিগুণ স্বাদ চালেরটার থেকে। চালের পিঠা অন্য অন্য পিঠা ভালো লাগে, বাট এই পিঠা আপনি আটা দিয়ে বা ময়দা দিয়েও বানাতে পারেন, আটা দিয়েই হয় দেখুন। আর এটা একটু পাতলা অবস্থায় নামাবেন, জোড়া মানে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যায়, তাই পাতলা অবস্থায় একটু নামাবেন। পিঠা দেওয়ার পর 2-3টা বলকানো দিলে নামিয়ে ফেলবেন পিঠাগুলো। পিঠা দুধে জানি সমানে সমানে একদম মাশাল্লাহ। প্রথম শীতের এই বছর প্রথমেই চুই পিঠা বা সই পিঠা, আমাদের শরীয়তপুরের ভাষায় বলে সই পিঠা। তো এখানে আমি 1 চামচের 2 চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা স্কিপ হলো, কিন্তু এই যে দিছি আর নাড়া দিইনি। দেখুন ঘি দেওয়াতে তো আরও স্বাদ বেড়ে যায়। তো আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই শীতের শুরুতে আটা দিয়েই বানাবেন, অত টেনশন নেই যে চালের গুঁড়া লাগবে এই সেই, চালের গুঁড়া আপনি এই মজাটা পাবেন না। তো 2-3টা বলকানোর পরে হাঁড়িতে বেড়ে নিচ্ছি। পাতিলে কিন্তু বড়টা যেটা রান্না করছেন ওটাই রাখবেন না এবং চুলার উপরে রাখবেন না, একদম ঘনিয়ে যাবে। দেখুন, আর আলহামদুলিল্লাহ এখন সবই পারি এই হাত দিয়ে। এক সময় বয়স হবে, ভিডিওগুলো থাকলে মিস করব যে কত কাম করেছিলাম, আর সে সময় অবহেলার পাত্র হব, কাজ পারি না, তাই না? কিন্তু এই হাত দিয়ে যদিও মানুষ মহিলারা বয়স্ক হলেও নাতি নাতনি নিয়েও খেলাধুলা এই সেই, মানে কাজ আসলে জীবিত থাকা অবস্থায় সংগ্রাম আছেই, ছোট বড় যেরকমেরই হোক না কেন। এই যে এক হাঁড়ি হয়েছে, আর দেখুন কি সুন্দর লাগছে, তাই না? দারুণ লাগছে।
আমি একটু খেয়ে নিব। আর এই পিঠা ঠান্ডা করেও খেতে পারেন, গরমা গরমও ভালো লাগে। এই যে দেখুন ঘনাইছে এইরকম, এই ঠিক এরকমটা ঠান্ডা হওয়ার পরে এরকম ঘনিয়েছে। তো আজকের পিঠা রেসিপি কেমন হলো অবশ্যই জানাবেন আর শেয়ার করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবেন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রথম পিঠা শীতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।